শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচনের দাবি ইসলামী আন্দোলনের। জানাবো অপরাধী যেই হোক তার কোনো ছাড় নেই বললেন মির্জা আব্বাস। দেশ দীর্ঘদিন নির্বাচনহীন থাকুক তা চায় না ইসলামী আন্দোলন। প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে হবে, এমন মন্তব্য করেছেন দলটির আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে ইফতার অনুষ্ঠানে একথা বলেন তিনি। তিনি বলেন, বিগত সময়ে রাজনৈতিক সদিচ্ছার অভাব ও অসুস্থ রাজনৈতিক প্রতিযোগিতার কারণে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে গেছে। ফলে দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছিল। আমরা আগের অবস্থায় ফিরে যেতে চাই না, তাই সংস্কার অপরিহার্য। কিন্তু প্রয়োজনীয় সংস্কার না হলে আগের মতোই অবস্থা হবে। এ সময় বাংলাদেশের বর্তমান সংবিধানকে সমস্যাজনক বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, সংস্কার অপরিহার্য, প্রয়োজনীয় সংস্কার না হলে আগের মতোই অবস্থা হবে। জাতীয় নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন হবে বলেও মন্তব্য করেন তিনি। ইফতার অনুষ্ঠানে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। এছাড়া ভারত, পাকিস্তান, চীন সহ বিভিন্ন দেশের কূটনীতিকরাও এতে অংশ নেন। অপরাধী যেই হোক তার কোনো ছাড় নেই বললেন মির্জা আব্বাস। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, অনেকে ভুয়া পরিচয় দিয়ে বিএনপি নেতা দাবি করে অনৈতিক কাজ করছেন। আমি স্পষ্ট করে বলতে চাই, অপরাধী যেই হোক না কেন তার কোনো ছাড় নেই। শুক্রবার রাজধানীর খিলগাঁও চৌরাস্তা জামে মসজিদে জুমার নামাজের পর উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে তিনি একথা বলেন। মির্জা আব্বাস বলেন, পুলিশ যদি কারো অনুরোধে কোনো চাঁদাবাজকে ছেড়ে দেয়, আমি সে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের উচ্চ মহলে সুপারিশ করব। তিনি আরও বলেন, চাঁদাবাজ ও সন্ত্রাসীরা যে দলেরই হোক তাদের প্রতিহত করতে হবে। আর কোনো বিএনপির নেতা যদি চাঁদাবাজ ও সন্ত্রাসীদের মুক্ত করতে তদবির করেন, তাহলে তাকেও আইনের হাতে সমর্পণ করতে হবে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, পতিত আওয়ামী লীগ সারা দেশে দুর্নীতি ও সন্ত্রাসের মাকড়সার জাল বিস্তার করেছিল। সম্মিলিত আন্দোলনে তাদের পতন হলেও চাঁদাবাজি, দখলবাজি বন্ধ হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো কারা করছে? তিনি বলেন, স্বৈর শাসকের সময় কেউ কোনো প্রতিবাদ করতে পারেনি, তাই ক্ষমতাসীনরা বেপরোয়া হয়ে উঠেছিল। এদিকে বিচারহীনতার কারণে দেশে নারী নির্যাতনকারীরা আরও উৎসাহিত এবং বেপরোয়া হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, দেশের উন্নয়ন, অগ্রগতি সহ সব ক্ষেত্রে নারীরা পুরুষের পাশাপাশি অগ্রণী ভূমিকা পালন করছেন। শিক্ষাক্ষেত্রেও নারীরা যে অগ্রগামিতা দেখাচ্ছেন তা অত্যন্ত প্রশংসনীয়।